আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকেও আমি আমার রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে এসেই সব কিছু গোছগাছ করে আমি রান্না উঠাই দিচ্ছি চুলায়। এই যে আমি ফ্রাই প্যানের মধ্যে এখন রান্না করছি, মিষ্টি কুমড়া ভাজি করব। মিষ্টি কুমড়া ভাজি করব, একটা চিকেন সবজি করব, আর ছোট মাছ ঝোল ঝোল করে একটু গরুর মাংস আলু দিয়ে রান্না করব। এটা আজকে আমার রান্না। আসলে রান্নাঘরে যে আমি কাজগুলো দেখাই, রান্নাঘরের আমার রান্না বাড়া দেখাই, রেসিপি হিসেবে কিছু না, আমার যেটা কাজ রেগুলার যে রান্না বাড়া আমি সেটাই দেখাই। রেসিপি হিসাবে ওরকম নিয়মিত আমি কিছু দেখাই না। কিন্তু আজকে আপনাদের সাথে আছি, রান্না করে আমার ছাদের ভিডিও একটু দিব, শেয়ার করব আপনাদের সঙ্গে। এই যে আমি আলুটা ভাজি করে নিচ্ছি, একটু হলুদ দিয়ে লবণ দিয়ে মাখাই নিচ্ছি। আলুটা একটু সুন্দর করে ভাজি করে উঠায় রেখে তারপরে আমি মাংসটা দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি বাটা মশলা দিয়ে দিব। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, একটা একটা করে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার নতুন বাড়িতে আমি যখন গাছ লাগাবো, আমার ছাদটা যখন কমপ্লিট হয়ে যাবে, অনেক ধরনের গাছ লাগানোর ইচ্ছা আছে, একটা ছাদ বাগান করার ইচ্ছা আছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ইচ্ছাটা যেন পূরণ হয় ইনশাল্লাহ। তখন কিছু ভিডিও প্রত্যেক দিন কিছু না কিছু আমার ছাদের ছাদ বাগানের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই আমার পাশেই থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। ওইদিকে আমার ভাজিটা হয়ে গেছে, মিষ্টি কুমড়া ভাজি। এখন আমি গরুর মাংসটা কষায় নিচ্ছি। আমি চুলায় রান্না বসাই দিয়ে অনেক কিছুই করি, এই কাজ ও কাজ। একটু ছাদে আসি, একটু মিস্ত্রিরা কাজ করে সেখানে এসে একটু দাঁড়ায় দেখি। এছাড়া তো কোনো কাজ নাই। ছেলে মেয়ে বড় হয়ে গেছে, ওরা ওদের মতো থাকে। আমি আমার কাজ, সংসার, রান্না বাড়া এইগুলো নিয়েই ব্যস্ত থাকি। আপনারা সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি। অনেক দিন হয়ে গেল আমার গ্রামের বাড়িটা আপনাদের সবার পছন্দ, গ্রামের বাড়ির ভিডিও দিতে পারি না। ইনশাল্লাহ আশা করছি এক দুই সপ্তাহের মধ্যেই গ্রামের বাড়ির ভিডিও আবার দেখতে পাবেন, আপনাদের সঙ্গে দেখ শেয়ার করবো ইনশাল্লাহ। মাটির চুলায় রান্না করা আমার খুব শখ, আমার খুব ইচ্ছা। চুলা করছি, রান্নাঘর করছি, সবই করছি, কিন্তু আবার এইখানে চলে আসছি, এখানে বাড়ি ঘর গোছগাছ করছি, নতুন উঠেছি এখানে, ওই জন্য একটু টাইম লাগছে গ্রামে যেতে। গ্রামে যাব, গাছ লাগাবো গ্রামে, আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। এই যে একটু চিকেন ইয়ে করব, কাবাব করব। এটা খুব আমার ছেলে মেয়েদের খুব পছন্দ, ওই জন্য আবার একটু চিকেন কাবাব করলাম। আমার রান্না বাড়া এই পর্যন্তই শেষ।
এই যে আমার ছাদের একটু ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সবাই জানাবেন কেমন হয়েছে আমার ছাদটা। এখন দেখার মতো কিছু কিছুই করা হয় নাই, ইনশাল্লাহ হবে, আপনারা সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার।